মুষলধারা বৃষ্টিতে প্লাবিত ধর্মনগর শহরের বিভিন্ন অঞ্চল। জলবন্দী মানুষকে উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে শরণার্থী ক্যাম্পে। সোমবার সকাল থেকে মুষলধারা বৃষ্টিতে প্লাবিত উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরের বিস্তীর্ণ এলাকা, বিশেষ করে ভারত বাংলা সীমান্তের বিঘার পর বিঘা কৃষি জমি প্লাবিত হয়ে জলের নিচে চলে গেছে। এলাকার কৃষকদের মাথায় হাত। এদিকে শিববাড়ি ছড়ারপাড় এলাকা প্লাবিত হওয়ায় 10টি পরিবার জলবন্দী হয়ে পড়েছে। এলাকার ক্লাবের ছেলেরা একাধিকবার মহকুমা ডিজাস্টার ম্যানেজমেন্টের সাথে যোগাযোগের চেষ্টা করেও ব্যর্থ হয়। অবশেষে ধর্মনগর দমকল কর্মীদের সহযোগিতায় বোট নিয়ে উদ্ধার কার্য শুরু করে শিববাড়ি ছড়ারপাড় এলাকা থেকে জলবন্দী পরিবারকে উদ্ধার করে নিরাপদ স্থানে শরণার্থী ক্যাম্পে আশ্রয় দেওয়া হয়েছে। অপরদিকে ধর্মনগর কৈলাসহর মূল সড়কের বেশ কিছু জায়গা জলের নিচে ডুবে রয়েছে। একই অবস্থা সিগন্যাল বস্তির মানুষেরও। সাধারণ মানুষ, বিশেষ করে ক্লাবের ছেলেরা বিভিন্ন জায়গায় সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন জলবন্দীদের উদ্ধার করতে। নয়াপাড়া, রাজবাড়ির মণ্ডপপাড়া, জেল রোড ইত্যাদি এলাকা জলমগ্ন। নিরাপত্তার জন্য মানুষ নিজেদের ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয়ে ছুটছেন। অবিরাম বৃষ্টিতে জুড়ি এবং কাকড়ি নদী ফুলে ফেঁপে উঠেছে। কোথাও কোথাও জল বিপদসীমার উপর দিয়ে বইছে। তবে আর বৃষ্টিপাত হলে দীর্ঘদিনের রেকর্ড ভেঙে ধর্মনগর মহকুমার মানুষ বন্যার রুদ্ররূপ দেখতে পাবে। যদিও ইতিমধ্যে বিভিন্ন জায়গায় শরণার্থী ক্যাম্প খোলা হচ্ছে। মানুষের পাশাপাশি গবাদি পশুগুলিও নিরাপদ স্থানে আশ্রয় নেওয়ার জন্য সেখানে দেখা যাচ্ছে কৃষকরা তাদের জমির অবস্থা নিয়ে চিন্তায় রয়েছেন।
পক্ষ থেকে দেখলাম আজকে এখানে বন্যা কবলিত এলাকায় কি হচ্ছে ঘটনাটা মূলত?
ঘটনা হয়েছে, এদিকে আমাদের অনেক পরিবার, 10টা ফ্যামিলির মতো এখানে জলের তলে আছে, প্রায় কোমর জল। তাই আমরা সবাই একসাথে মিলিত হয়ে, বয়েজ ক্লাব এবং ধর্মনগর শিববাড়ির সবাই একসাথে মিলিত হয়ে আমরা রেস্কিউতে এখন নেমেছি আর কি।
ফায়ার সার্ভিস কি রয়েছে তোমাদের?
হ্যাঁ, ফায়ার সার্ভিস আমাদের সাথে ছিল, কিন্তু এসডিও অফিসের যে ওই ডিজাস্টার ম্যানেজমেন্টের যে টিমটা আছে, ওদেরকে অনেকবার ও ফোন করেছে, কিন্তু ওরা আসেনি। তারপর আমরা ওই ফায়ার সার্ভিসের মাধ্যমে ওই গাড়িটা, ওই বোটটা আমরা এসডিও অফিস থেকে আনালাম, আর এনে এখন আমাদের নিজেরাই আমরা ওইটাতে কাজ করছি।
কত মূর্তি রে বা। এগুলো দাঁড়া করাইছা।